হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহসান হাবিব। বরাবরের মতো এবারও আমি আমার একটি অসম্ভব সুন্দর একটি ট্রাভেল ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। সমস্ত ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারকে সাথে নিয়ে। এবারে আমি আমার যে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব, এটি ছিল সিরাজগঞ্জ বাস লাভার সোসাইটি এসবিএলএস এর পঞ্চম ট্যুর, যেটি ছিল সুদূর সিরাজগঞ্জ হতে রাঙামাটি পর্যন্ত। তো প্রথম অবস্থায় আমি ভিডিওটির প্রথম অংশ অর্থাৎ সিরাজগঞ্জ হতে রাঙামাটি যাওয়ার অংশটুকু পর্ব এক আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। ভিডিওটি আমি এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনারাও আমার সাথে সিরাজগঞ্জ হতে রাঙামাটি ভ্রমণে রয়েছে। সিরাজগঞ্জ হতে রাঙামাটি ভ্রমণে আমার ট্যুরমেট হিসেবে ছিল সিরাজগঞ্জের অত্যন্ত জনপ্রিয় অপারেটর Zenin Service এবং তাদের বহরের সবচেয়ে ভাইরাল যে বাসটি রয়েছে, যেটি রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ব তেরো ষোলো নিরানব্বই বাসটি। বাসটির চালকের আসনে ছিল ভুট্টু ভাই। তিনি অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করেছেন, যা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
আরেকটু বামে যান, আর বামে চলো গাড়ি পরে ডানে যায়, হালকা হবে, গ্যাপ হবে না, ডানে যান, ডানে বরাবর যান। হ্যাঁ, ডানে ডানে চলো গাড়ি পড়বে, বামে থাকবেন।
ট্রাক কি রাখে ট্রাকের গ্যাপ রাখে ওই সাতনা সোজা
কত বড় খারাপ।
ট্রাক রাখছে না ও। হালকা করে যান, হালকা করে যান, মেডেলে থাকে। ডানে বামে দুটোই চলো আছে।
দামি গাড়িটা করছে না।
যাই যাই যাই, সামনে সামনে। যাই যাই যাই, সোজা সোজা, ডানে ডানে। হ্যাঁ হালকা সামনে পাও লাগে না, সোজাই। যাই যাই, বাড়াই বাড়াই, ডানে সামনে সামনে। যাই যাই, গেছে। হ্যাঁ, ডানে যাবে, ডানে সামনে। যাই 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 যাই, বরাবর। হালকা করে বামে চলো গাড়ি, ডানে বরাবর। যাই, শ্যামলী বাম্পারে, শ্যামলী বাম্পারে। হ্যাঁ, যাই যাই, সোজাই। যান, বামে থাকেন। যাই যাই, বামে যান, বামে যান, বামে ক্লিয়ার।
সিরাজগঞ্জ হতে রাংগামাটি যাত্রার এ পর্যায়ে আমরা রয়েছি সীতাকুণ্ড চট্টগ্রাম অংশে।
সীতাকুণ্ড চট্টগ্রাম অংশের পরে ভাটিয়ারি অংশ দিয়ে চট্টগ্রাম বাইপাস ধরে রাঙামাটি গিয়ে আমরা আমাদের আজকের যাত্রার পর্ব এক এখানেই শেষ করতে চলেছি। অসম্ভব সুন্দর পথ চলা আপনারা উপভোগ করছেন। সৌদিয়া নন এসি একটি বাসকে ওভারটেক করে এসআলমের একটি বাসের বাম্পারে আমরা পথ চলা রাঙামাটির পর্যায়ে রয়েছি। সিরাজগঞ্জ বাস লাভার সোসাইটি কর্তৃক এটি পঞ্চম ট্যুর। এর আগেও তারা চারটি ট্যুর অত্যন্ত সফলভাবে পালন করেছে। আপনারা এখন দেখছেন আমাদের চালক ভুট্টু ভাইয়ের অসম্ভব সুন্দর বাস চালনা। পুরো রাস্তা ধরেই তিনি অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে ড্রাইভ করেছেন। কোনো রকম হ্রাস বা কোনো রকম খারাপভাবে তিনি বাসটিকে পরিচালনা করেননি। এখন আমরা এনা ট্রান্সপোর্টের একটি নন এসি বাসের পেছন পেছন রাঙামাটির উদ্দেশ্যে পথ চলা অব্যাহত রেখেছি। চট্টগ্রাম বাইপাস ধরে বাইজিদ লিং রোড হয়ে রাঙামাটির আমরা আমাদের পরিপূর্ণ যাত্রা শেষ করব। আপনারা এন অন হাইওয়েতে এবং বাইজিদ লিং রোডের রাঙামাটি যাওয়ার পরিপূর্ণ অবস্থা আপনারা প্রত্যক্ষ করুন।
হালকা করে হালকা ডাইনে যাচ্ছে, ডাইনে তো লাগাই আছে, বামেই যাবে।
আর ওইটুকু এসে সমস্যা নেই, ওইটুকু।
চলার এই পর্যায়ে আমরা অবস্থান করছি হাটহাজারী চট্টগ্রামে। এখানে আমরা দশ মিনিটের একটি যাত্রা বিরতি করেছি। যাত্রা বিরতি শেষ করে আমরা রাঙামাটির অসম্ভব সুন্দর আঁকাবাঁকা রাস্তা ধরে রাঙামাটি গিয়ে আমাদের পথ চলা শেষ করব।
গাড়িগুলো সব আওয়াজ দিয়ে দেবে। রূপ নিয়ন্ত্রণ কর বিভাগ। দাদা এই ওয়েদারে গোসল করলে
মিয়া দেয় দাদা দেখাও। আরে এখানে কি করে?
আওয়াজ দে, আওয়াজ দে। চলো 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 হবে পাঁচ পাঁচ এক কুত্তা চলো হবে। Clear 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 clear. প্রেসারে প্রেসারে প্রেসারে।
আপনারা এখন দেখছেন আমাদের আজকের সিরাজগঞ্জ হতে রাঙামাটি যাত্রার সবচেয়ে সুন্দর মুহূর্ত। আমাদের ট্যুরের বাসটি অসম্ভব সুন্দর বাউলি দিয়ে সামনের দিকে এগোতে লাগলো। তো সিরাজগঞ্জ হতে বারো তারিখ বিকাল চারটায় রওনা দিয়ে তেরো তারিখ সকাল নয়টা এগারো মিনিটে আমরা রাঙামাটিতে নেমে গেলাম। আপনারা প্রথম পর্বটি উপভোগ করুন, দ্বিতীয় পর্বটি দেখতে অবশ্যই চোখ রাখুন বাস টিভিআরের সাথে।